ওকে, এই যে যে গাছটা আমরা এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওলট কম্বল গাছ,
পরিচিত একটা গাছ।
হ্যাঁ,
খুবই পরিচিত একটা গাছ, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এটা হয়, অনেক জায়গাতে পাওয়া যায়। তো এটার একটা ইংরেজি নাম যেটা সেটা হচ্ছে ডেভিলস কটন, মানে ডেভিলস কটন, শয়তানের সুতা।
ডেভিলস কটন মানে শয়তানের সুতা। কেন?
কেন নামটা হয়েছে সেটা ইন্টারেস্টিং। এই যে দেখেন, এই যে ফলগুলো যেটা হচ্ছে, ফলের ভিতরে যে কটনের আকৃতি, যে রোম রোম দেখা যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত পয়জনাস।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ,
এটা যদি আপনার স্কিনের কন্ট্যাক্টে আসে, মানে একদম মারাত্মক চুলকানি, একদম ফুলে টুলে চুলকায়, যেটা আলকুশি গাছ যেটা বলে, ওটার ফলও কিন্তু।
তাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আটা আছে না, যে চুলকায় কি যেন বলে, হ্যাঁ, চোত্তা বলে নাকি লোকাল ভাষায়?
হ্যাঁ, আর একটা হচ্ছে ওরকমই, তো ওইটার মতো।
হ্যাঁ হ্যাঁ, চুত্রা। ওইটার মতো টাইপের আর কি। গাছ লাগলে খুবই হ্যাঁ।
এটা কিন্তু খুবই সেন্সিটিভ অ্যাকচুয়ালি। এটা কেন হয়েছে, এটা কিন্তু ওদের সিড যেটা, মানে বীজগুলোকে ডিসপার্স করার উদ্দেশ্য কিন্তু এটা, পাখা হিসেবে কাজ করে, বীজগুলো যাতে ছড়ায়
ও ছড়ায় দেয়।
এয়ারের মাধ্যমে পলিনেশন হয়, ডিসপার্সালটা।
ডিসপার্স, মানে ইয়ে হয়, ডিসপার্সালটা হয়।
এই গাছের কোনো উপকার নাই?
অবভিয়াসলি উপকারিতা আছে।
হ্যাঁ,
এই গাছটা তো অন্যতম একটা ওষুধ, বিশেষ করে যে ফিমেল ডিজিজ যেগুলো, মেনস্ট্রুয়াল সাইকেল রিলেটেড যে প্রবলেম গুলো আছে, সেগুলোর জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গাছ।
আচ্ছা,
তো এটাতে আমাদের অনেকগুলো ওষুধ আছে, সেটা হচ্ছে মাস্তুরিন, আমাদের অন্যতম ব্র্যান্ড প্রোডাক্ট, আমাদের মাস্তুরিন প্রোডাক্ট ফিমেল ডিসঅর্ডার রিলেটেড জন্য।
সেটা এটা দিয়ে তৈরি করে।
এই হামদর্দের যে মানে প্লান্ট চাষ করছি, এটা দিয়ে কিন্তু বানানো হয় একদম ন্যাচারাল মেডিসিন।
ও আচ্ছা, যাক।
ও আচ্ছা, আচ্ছা, বীজ আছে ভাইয়া ভিতরে, বীজটা কি কোনো কাজে লাগে?
হ্যাঁ, অবভিয়াসলি বীজ, ওই বীজগুলোর কভারিং কিন্তু এই কটনের মতো যে বিষয়গুলো, এই যে
আচ্ছা,
আচ্ছা, বীজটা থেকে
দেখেন, এই যে এগুলোতে।
বীজগুলো কোনো কাজে ব্যবহার করেন না?
ওষুধটা উৎপাদন হয় নাকি?
না, বীজটা কোনো ওষুধ হিসাবে ব্যবহার করে না, বীজগুলো আমরা কালেক্ট করে পরবর্তীতে মানে নেক্সট ইয়ারে।
কি থেকে ওষুধ, পাতা থেকে নাকি থেকে?
না, এটা পুরো হোল প্ল্যান্টটাই ইউজ হয় মেডিসিন হিসাবে।
মানে গুঁড়ো করে?
হ্যাঁ, কাট কাট করে এক্সট্রাকশন করা হয়।
ও আচ্ছা, মানে নির্যাসটা বের
আচ্ছা আচ্ছা,
নির্যাস অ্যাকচুয়ালি গাছ থেকে রসটা নেওয়া হয়, নির্যাসটা হয়,
করে, রসটা। ও আচ্ছা, সেটা থেকেই
রসটা এক্সট্রাক্ট করে নিয়ে সেটা দিয়ে ওষুধ
সেটা
মানে নারী
বানানো হচ্ছে।
দিয়ে ওষুধ করা হয়।
মেয়েদের জন্য।
জি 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 জি।
Thank you.